ভারতে কি আবার লকডাউন আসছে? বাড়ছে করোনা কেস, জানুন সরকারের পরিকল্পনা। ভারতে আবারও করোনার নতুন ঢেউ শুরু হয়েছে এবং সংক্রমণের ঘটনা দ্রুত বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন নতুন রোগীর সংখ্যা সামনে আসছে এবং দুর্ভাগ্যবশত কিছু রাজ্যে মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। এই নতুন বৃদ্ধি উদ্বেগ সৃষ্টি করেছে এবং কঠোর লকডাউনের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তুলেছে। ওমিক্রনের নতুন উপভেরিয়েন্ট JN.1 এবং LF7 ভারতে আবির্ভূত হলেও বিশেষজ্ঞদের মতে এগুলি ততটা মারাত্মক নয় এবং আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে সংক্রমণের তীব্রতা কম দেখা যাচ্ছে, তবে ক্রমবর্ধমান সংখ্যা সরকারের সতর্কতা বাড়িয়েছে এবং পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখা হচ্ছে। লকডাউন সাধারণত যে কোনো সরকারের জন্য শেষ অস্ত্র, যা তখনই প্রয়োগ করা হয় যখন সংক্রমণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং মৃত্যুর হার অসহনীয়ভাবে বেড়ে যায়। এমন চরম পদক্ষেপের আগে সাধারণত বিভিন্ন সতর্কতা এবং বিধিনিষেধ আরোপ করা হয়, যার মধ্যে বাধ্যতামূলক মাস্ক পরা, জনসমাগমে নিষেধাজ্ঞা বা সীমিত সময়ের জন্য বাজার বন্ধ রাখা অন্তর্ভুক্ত। সরকার বর্তমানে লকডাউনের কোনো পরিকল্পনা করছে না, তবে পরিস্থিতি ক্রমাগত পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রথম এবং দ্বিতীয় তরঙ্গের তুলনায় এখন ব্যাপক টিকাকরণ এবং বুস্টার ডোজের কারণে মানুষের প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে বর্তমান ভেরিয়েন্টগুলি কম বিপজ্জনক। ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্ব হল কোভিড-19 প্রোটোকল মেনে চলা, মাস্ক পরা, পরিচ্ছন্নতা বজায় রাখা এবং ভিড় এড়িয়ে চলা, যাতে আমরা নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রাখতে পারি।